আয়া ইস্যুতে উত্তাল হাসপাতালে সুপারের পাশে দাঁড়ালো ইন্ডিয়ান মেডিক্যাল অ্যাসোসিয়েশন। প্রসঙ্গত, গত 22শে মে আলিপুরদুয়ার হাসপাতাল সুপারের সঙ্গে আয়া ইস্যুতে বচসায় জড়ায় আলিপুরদুয়ার জেলা কংগ্রেসের নেতৃত্ব। বচসা হাতাহাতিতে পৌঁছয় বলে অভিযোগ ও পাল্টা অভিযোগ। জেলা কংগ্রেসের সভাপতি শান্তনু দেবনাথ সহ একাধিক কংগ্রেস নেতাদের গ্রেপ্তারের দাবি ও হাসপাতালে পুলিশি নিরাপত্তা বাড়ানো সহ একাধিক দাবিতে এবারে সরব হল আইএমএ।
বাড়ির লোক থাকে না বলে অনেকে হয়তো নেই, তারা কি করে ওই বাড়ির গার্জেন হিসেবে রাখে ওরা। এটা লোকজন থাকে না, 9টা 10টার দিকে ঘটনা ঘটেছে। হ্যাঁ, এই সময় তো বেসিক্যালি অতটা খবর এত যে সিরিয়াস ব্যাপার আমরা কেউ জানতাম না। পরে তারও অর্গানাইজ করে ওই জিনিসটা করা গেছে, স্যারকে বাঁচানো গেছে ওই মুহূর্তে, নাহলে হয়তো আরও খারাপ কিছু একটা হতো।
গত পরশুর ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে আমরা মনের দুঃখে সমস্ত মেম্বারদেরকে নিয়ে এখানে আমরা একটা মিটিং করলাম। সেই মিটিংয়ের মূল বক্তব্যই হচ্ছে, এইরকম একটা সুস্থ হসপিটালের পরিবেশকে অশান্ত যারা বহিরাগত লোকজন করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া। আমরা যেটুকু জানতে পারলাম, ঘটনাটা রাতের দিকে ঘটেছিল, সেই জন্য আমাদের কলিগরা অনেকেই সেই সময় ছিলেন না। সেই সুযোগ নিয়ে বাইরে কিছু বহিরাগত মানুষ আমাদের আধিকারিকের উপর অত্যাচার করেছেন, তার তীব্র নিন্দা জানাচ্ছি আইএমএর তরফ থেকে। এবং আইএমএ সর্বান্তভাবে আমাদের এই যারা এর সাথে যুক্ত তাদের শাস্তি চাইছি। এবং এটা আমরা প্রশাসন এবং বিভিন্ন জায়গা থেকে আমরা আমাদের আইএমএর তরফ থেকে অলরেডি প্রশাসনের দিক থেকে আমাদের আধিকারিক একটা এফআইআর করেছেন, এফআইআর কপি আমরা পেয়ে গেছি। সেই এফআইআর কপি অনুসারে আমরা প্রশাসনের বিভিন্ন মহলে সেই কপি আমরা ফরওয়ার্ড করব। আইএমএর সমস্ত সদস্যবৃন্দ একত্রিত হয়ে আমরা এর এগেনস্টে মানুষের পরিষেবার জন্যই যাতে সুস্থভাবে থাকে, একটা সরকারি যে অর্ডার, সেই অর্ডারটাকে প্রতিপালন করতে গিয়ে যদি আমাদের আধিকারিকরা মার খায়, তাহলে আমাদের অন্যান্য যারা সদস্য আছেন তারা যে কোনো সময় হ্যাকেল হতে পারে। তা এর একটা দৃষ্টান্তমূলক আমরা শাস্তি চাইছি। এফআইআর যারা যে যে আমাদেরকে একটা এফআইআর কপি দেওয়া হয়েছে, এই ঘটনায় প্রত্যেকেই নাম দেওয়া আছে, যেমন দেওয়া আছে যেমন শান্তনু দেবনাথ, সানিয়া বর্মন, তানয় সাহা, সুব্রত সাহা, কল্পনা রায়, যাদেরকে ওই সময় চিহ্নিত করা গেছে সেই নামগুলো, রিঙ্কু আচার্য, এদের সবারই নাম এখানে আছে। এবং এই এফআইআর কপি অলরেডি বিভিন্ন প্রশাসনিক মহলে অলরেডি আমরা পাঠিয়ে দিয়েছি। আমরা প্রথমত প্রশাসনকে আমরা এর এগেনস্টে ব্যবস্থা নেওয়ার জন্য জানাবো। আমরা বিভিন্ন জায়গাতে আমরা চিঠিপত্র মানে করছি, সেই চিঠিপত্র যদি কাজ না ফার্দার আমরা আবার মিটিং করে ডিসিশন নেবো এবং প্রয়োজন হলে আমরা আগের যে যে সমস্ত প্রতিবাদ মিছিলগুলো করেছি সেগুলো করবো। আইএমএ তরফ থেকে আমরা এটা কন্ডেম করছি।
Bureau report, news metro.